115-16 নাম্বার আয়াতে আল্লাহ ভাবনা দিয়েছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করো, কি ভাবো যে তোমাদেরকে আমি অনর্থক এমনি এমনি বানিয়েছি? না, যারা মনে করে আমাদের আল্লাহ অনর্থক বানিয়েছে তারা কাফের। ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা যালিকা যান্নুল্লাযীনা কাফারু। আসমান আর জমিনে যা আছে আমি একটা অনর্থক বানাইনি, আমি কোনো কিছু এমনিতেই বানাইনি, আমার উদ্দেশ্য আছে। যারা ধারণা করে যায় এমনি এমনি আমাদেরকে বানিয়েছে, তারা এটা ধারণা হচ্ছে কাফেরদের। কাদের? ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু মিনান নার। অবশ্যই কাফেরদের জন্য আল্লাহ আগুন তৈরি করে রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ। এজন্য পাবনার মানুষের আল্লাহ আমাদেরকে অনর্থক, এমনি এমনি বেকার কোনো কাজ করবেন না এ উদ্দেশ্যে বানান নাই, আল্লাহর একটা উদ্দেশ্য আছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আমি বানিয়েছি একটা উদ্দেশ্য নিয়ে, তারা আমার ইবাদত করবে। কি করবে বলেন বলেন? দুনিয়ার এই ছোট্ট জীবনে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, যতগুলো উদ্দেশ্য আমরা কোরআনে পুরা পড়ে দেখেছি, তার অন্যতম উদ্দেশ্য হচ্ছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি যেন তোমাদেরকে পরীক্ষা করতে পারি তোমাদের ভেতরে সব চাইতে কে বেশি আমল করতে পারে। ঠিক আছে না? না না আলেম না, কি শুনছেন আপনি? খেয়াল করে শোনা লাগবে না, আমি ঠিক বলিনি, আমি ইচ্ছা করে ভুল করলাম, দেখলাম যে এখানে কেউ ধরে কিনা। আপনারা যা শুনছেন আমার তো মনে হচ্ছে চোখ বন্ধ করে শুধু গান গাইলেও আপনি শুনবেন না, অন্য মানুষের কথা বাদ দিলাম, আমার নামের আগে আলেম আছে, আপনি কি শুনবেন? একেবারে অ্যাক্টিভ হয়ে থাকবেন। কি বলছিলাম বলেন তো? এই আয়াতটার বাংলা অর্থ হয়তো আমি ভুল করলাম, কেউ কিছু না বললেও সভাপতি তো কিছু বলতে পারে।
কি করবে সভাপতি বসে বসে? কি সুন্দর নাম দেখেন তো, AKM Firoz Reza Habib. আমার বাবার নাম, মায়ের নাম সব একাই নিয়েছে। আমার বাবার নাম পরেরটা, প্রথমটা আমার মায়ের নাম ফিরোজা, তাহলে বর্গে জয় আকার দিয়ে দিলে আমার মা হয়ে যাবে। এই যে রেজা, রিয়াজ আমার বাবার নাম, মার বাবার একসাথে নাম নিয়ে আপনি বসে আছেন, সন্তানের অবশ্যই আপনি শুধরিয়ে দেবেন। আল্লাহ দিয়েছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যেন আমি তোমাদেরকে পরীক্ষা করতে পারি তোমাদের ভেতরে কে সবচাইতে বেশি আমল করতে পারে। না, এখানে বেশি শব্দ নেই। কোরআনের প্রতিটি শব্দ চিন্তা ভাবনা করে যদি আপনি দেখেন, একটা শব্দ আপনাকে আল্লাহ জান্নাতে পাঠিয়ে দেবে। এমন ভাবে আল্লাহ শব্দ চয়ন করেছেন এর ভেতরে। আল্লাহ যদি আকসারু আমালা দিত যে বেশি আমল আমি চাই, আপনি রাত দিন চোখ কান বুজে শুধু আমল করতেন। তিনজনের কথাবার্তা চলছিল, একজন বলছে আমি আর জীবনে কোনোদিন বিয়ে করব না, বিয়ে করলে স্ত্রীর কাছে যাওয়া লাগবে, সন্তানাদি জন্মাবে, আবার তাদের ঝামেলা ঘাড়ে নেওয়া লাগবে, না কোনো ঝামেলায় আমি নেই, আমি সারা জীবন যতদিন বেঁচে আছি শুধু ইবাদত করে যাব, নামাজ পড়বো। আর একজন বলছে ঠিক আছে, আমি জীবনে কোনোদিন রাতে ঘুমাবোই না, ঘুমালে যেহেতু সময় নষ্ট হয়ে যাবে, আল্লাহর জিকির করতে পারবো না, নামাজ পড়তে পারবো না, ঘুমানো আমার বন্ধ। আর একজন ডাক দিয়ে বলে ঠিক আছে, তোমরা কেউ ঘুমাবে না, কেউ বিয়ে শাদী করবে না, আমি আজকে থেকে খাওয়া দাবার লিমিট করে দিলাম, আমি কিছু বাঁচার জন্য হয়তো হালকা পাতলা খাবো, বাকি দুনিয়ার কোনো চিন্তা আমার নেই। নবীজি